Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। আপনার ভোটার নিবন্ধীকরণের জন্য প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে এবং সম্পূর্ণ নির্দেশিকা কী রয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে কেন এবং সেটি কিভাবে প্রমাণ হিসাবে কাজ করবে এবং সেটি আপনি কিভাবে ডাউনলোড করতে পারবেন বা কিভাবে সেটি আপনি জোগাড় করতে পারবেন, সেই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করছি আজকের ভিডিওটিতে। অবশ্যই প্রয়োজন হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি কাজের মনে হলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা সংশোধনের জন্য যে সমস্ত প্রয়োজনীয় নথি রয়েছে, ডকুমেন্টস রয়েছে, সেগুলি পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে নির্দিষ্ট করা এবং নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকেই সেগুলো নির্দিষ্ট করা হয়েছে। একটি বিষয় যে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর থেকে একটি বিষয় স্পষ্ট হচ্ছে যে আগস্ট মাস থেকেই কিন্তু ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতে পারে। তো এই প্রক্রিয়ার জন্য বিএলও যারা রয়েছেন, অর্থাৎ বুথ লেভেল অফিসার বিএলও, তারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন এবং আপনার বয়স যদি পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো বছর বা তার বেশি হয়, তাহলে আপনি ভোটার তালিকায় আপনার নাম নথিভুক্ত করবার জন্য আবেদন করতে পারবেন। এবং সেই আবেদন করবার সময় কয়েকটি বিষয় কিন্তু নজর রাখতে হবে। জন্ম তারিখের প্রমাণপত্র যে বিষয়টি রয়েছে, অর্থাৎ ভোটার তালিকায় নাম তোলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি কিন্তু এটি, জন্ম তারিখের প্রমাণপত্র। আপনার বয়সের উপর নির্ভর করে এই জন্ম তারিখের প্রমাণপত্র যে বিষয়টি, অর্থাৎ আপনার বয়সের উপর নির্ভর করবে, সে প্রয়োজনীয় নথির কিছুটা ভিন্ন হতে পারে, প্রয়োজনীয় নথি কিছুটা আলাদা হতে পারে ডকুমেন্টস জন্ম তারিখের উপর নির্ভর করে। অর্থাৎ যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে তাদের কি ডকুমেন্টস জমা দিতে হবে, যাদের জন্ম দু হাজার দুই সালের পয়লা জুলাই জানুয়ারি এই পর্যন্ত উনিশশো সাতাশি থেকে, তো তাদেরকে কি ডকুমেন্টস জমা দিতে হবে। আপনারা যদি পয়লা জুলাই উনিশশো সাতাশি আগে উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনাদের জন্য একটি নির্দিষ্ট তালিকা থেকে যে কোনো একটি নথি জমা দিতে হবে। অর্থাৎ উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যদি আপনি জন্মগ্রহণ করেন, তাহলে নির্বাচন আধিকারিকের যে নির্দিষ্ট নথিগুলি রয়েছে, নির্দিষ্ট করা যে নথিগুলি রয়েছে, তার মধ্যে যে কোনো একটি নথি কিন্তু জমা দিলেই হবে। অথবা যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থাকে থেকে থাকে, তাহলে তো সেটি প্রমাণপত্র হিসাবে দাখিল করতেই পারবেন, সেটিও কিন্তু এই তালিকার অংশ এবং সেই তালিকার অংশটিও আপনি প্রমাণপত্র হিসাবে ব্যবহার করতে পারছেন। যাদের জন্ম উনিশশো সাতাশি সাল থেকে, অর্থাৎ উনিশশো সাতাশি থেকে পয়লা জানুয়ারি দু হাজার দুই সালের মধ্যে, তারা কি করবেন? আপনাদের নিজেদের জন্ম প্রমাণের জন্য নির্দিষ্ট যে তালিকা রয়েছে নির্বাচন কমিশনের, সেই তালিকা থেকে যে কোনো একটি নথি জমা দিতে পারবেন। তো এর সাথে আপনাদের বাবা মায়ের একটি নথি জমা দিতে হবে, অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকতে হবে। তো সেক্ষেত্রে কী কী বিষয় রয়েছে যাদের জন্ম পয়লা জানুয়ারি দু হাজার দুই সালের পরে, তো আপনাদের নিজেদের এবং আপনাদের বাবা মায়ের উভয়ের জন্ম প্রমাণের জন্য নির্দিষ্ট তালিকা থেকে নথি জমা দিতে হবে, অথবা আপনাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকতে হবে। কিভাবে এই দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনি চেক করবেন বা ডাউনলোড করবেন? দু হাজার দুই সালের ভোটার তালিকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, যা আপনার নাগরিকত্বের প্রমাণ হিসাবে কিন্তু কাজ করবে। তো এই তালিকাটি নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে সহজেই ডাউনলোড করা যায়। প্রথমে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যান, সেখানে Electoral Roll বা ভোটার লিস্ট এই বিকল্পটি বেছে নিন। এরপরে আপনারা আপনাদের জেলা নির্বাচন করুন, যেমন যার যার যেমন জেলা, নদিয়া বা হাওড়া নির্বাচন করবেন বা উত্তর চব্বিশ পরগনা, যে জেলায় আপনি বসবাস করছেন সেই জেলাটি নির্বাচন করবেন। এরপরে আপনাকে আপনার বিধানসভা কেন্দ্র নির্বাচন করতে হবে। জেলা নির্বাচনের পরেই কিন্তু বিধানসভা কেন্দ্র নির্বাচন করতে হবে। সেখানে বিধানসভা কেন্দ্রের যে নম্বর রয়েছে সেই নম্বর অর্থাৎ সংখ্যাটি দেওয়ার পরে আপনি বিধানসভা কেন্দ্রের নাম লিখলেন। এবার আপনার পোলিং স্টেশনের নম্বর দিন এবং ফাইনাল রোল যে একটি অপশান থাকবে সেই অপশানে গিয়ে ক্লিক করুন। এরপর আপনি দু হাজার দুই সালের ভোটার তালিকাটি পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন। এই তালিকায় আপনার নাম, বাবার নাম, লিঙ্গ, বয়স এবং ছবির পরিচয়পত্র থাকবে। এই তালিকার যে পৃষ্ঠায় আপনার নাম আছে সেটি প্রিন্ট করে রাখবেন। ভালো করে মনে রাখবেন যে এটি কিন্তু প্রিন্ট করে রাখতে হবে এবং প্রিন্ট করে রাখবেনও নিজের প্রয়োজনে, কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি হিসাবে বিবেচিত হবে। তো এই তালিকাটি এখনও সম্পূর্ণ কি সম্পূর্ণ নয়। তো নির্বাচন কমিশন খুব শীঘ্রই সকল নির্বাচন কেন্দ্রের তালিকা প্রকাশ করবে এবং আপনার নির্বাচন এলাকার তালিকা না পেলে অবশ্যই কিছুদিন অপেক্ষা করুন, কারণ আপনি যদি এখন না পান, যে ওয়েবসাইটে গেলেন, লিঙ্কে গেলেন, পেলেন না, গুগল থেকে আপনি দেখার চেষ্টা করলেন, পাচ্ছেন না, তো কী করবেন? হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই। এই তালিকাটি কিছুদিন অপেক্ষা করুন, অবশ্যই সম্পূর্ণ তালিকা চলে এলে সমস্ত কেন্দ্রের জন্য প্রকাশ হবে এবং ডাউনলোড করে নিতে পারবেন। ভোটার তালিকায় নাম নথিভুক্ত করা প্রত্যেক ভারতীয় নাগরিকের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং সঠিক সময়ে সঠিক নথি নথি বা ডকুমেন্ট প্রস্তুত রাখলে এই প্রক্রিয়াটি কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তাই অগস্ট মাস থেকে যে শুরু হতে চলা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া, তার জন্য আগে থেকেই প্রস্তুত থাকুন এবং প্রয়োজনীয় সমস্ত নথি সংগ্রহ করে রাখুন। কি কি নথি লাগবে, কি কি নির্বাচন কমিশনের নির্দিষ্ট করা যে সমস্ত নথিগুলি রয়েছে এই নির্বাচন নিবন্ধীকরণের জন্য, সেগুলি আমরা আগামী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই এই বিষয়ক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চেষ্টা করব আগামীতে এই ভোটার নিবন্ধীকরণের বিষয়ে বিভিন্ন তথ্য সঠিক সময়ে আপনাদের সামনে তুলে ধরবার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।